আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির melody duo যে ছত্রাকনাশক বা fungicide, সেই melody duo ছত্রাকনাশক নিয়ে। এবং আমরা দেখব এই ভিডিওতে melody duo র মধ্যে কোন কোন টেকনিক্যাল দিয়ে গঠিত এবং এই melody duo র মধ্যে আমরা কি কি অ্যাকশন মুড আমরা দেখতে পারি এবং এই melody duo আমাদের সেই ছত্রাককে কিভাবে দমন করে বা কোন কোন ছত্রাকের উপরে melody duo কাজ করে এবং কোন কোন ছত্রাক ঘটিত রোগের উপরে melody duo কাজ করে, কোন কোন ফসলে আমরা এই melody duo কে স্প্রে করতে পারবো, সম্পূর্ণটা আমরা দেখব। এবং তার সাথে সাথে দেখব এই melody duo আমরা যখন জমিতে স্প্রে করব তখন তার ডোজ কীরকম হবে এবং এই melody duo ছত্রাকনাশকটি এখন ব্যাপক পরিমাণে চাষিরা ব্যবহার করছে এবং এর কারণটি কি আমরা এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। আমার প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে বায়ার কোম্পানির melody duo যে ছত্রাকনাশক, এটি হলো কার্বামেট শ্রেণীর দুটি ছত্রাকনাশকের মিশ্রণে গঠিত একটি ছত্রাকনাশক। অর্থাৎ আমরা এই melody duo র মধ্যে যে টেকনিক্যাল দুটি দেখতে পারি সেটি হলো আইপ্রোভ্যালিকার্ভ 5.5% এবং প্রোপিনেপ 61.2%। এই প্রোপিনেপকে আমরা দেখেছি বায়ার কোম্পানির অ্যান্টাকলের মধ্যে, সেখানে প্রোপিনেপ ছিল 70% আর এখানে 61.25% রাখা হয়েছে। তো আমরা অ্যান্টাকলের ব্যবহার বা অ্যান্টাকলের কার্যকারিতা খুব ভালোভাবে দেখেছি এবং এই অ্যান্টাকলের কি পরিমাণ রেজাল্ট তাও কিন্তু আমরা দেখেছি। তো আমরা এই যে মেলোডির ডুয়োর মধ্যে আমরা দেখছি যে আইপ্রোভ্যালিকার্ভ 5.5%, এটি কিন্তু একটি আপনার সিস্টেমিক fungicide এবং এই যে প্রোপিনেপ কিন্তু একটি কন্ট্রাক্ট fungicide. অর্থাৎ যখন ছত্রাকের দমন করে সেই ছত্রাক দমনের সময় এই যে আইপ্রোভ্যালিকার্ভ এটি সিস্টেমের মধ্যে প্রবেশ করে ছত্রাককে কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে এবং এই প্রোপিনেপ কিন্তু কন্ট্রাক্ট fungicide হওয়ার কারণে এটি যখনই আপনার ছত্রাকের সংস্পর্শে আসে তখন কিন্তু ছত্রাককে খুব ভালোভাবে এরা দমন করতে পারে।
এবং এটি যখন আমরা স্প্রে করি পাতার উপরে একটা লেয়ার তৈরি করে, যে লেয়ারটি আপনার গাছের কে সম্পূর্ণভাবে সুরক্ষা প্রদান করতে পারে। তাহলে আমরা এখানে দুটি টেকনিক্যালকে পাচ্ছি এবং দুটি টেকনিক্যাল যেটি আপনার একটি ছত্রাকনাশক হিসাবে তৈরি করা হয়েছে এবং যার মধ্যে আমরা কন্টাক্ট fungicide এবং সিস্টেমিক fungicide দুটোই পাচ্ছি। সেক্ষেত্রে এটি কিন্তু একটি খুব ভালো কম্বিনেশন তৈরি করা হয়েছে এই দুটো টেকনিক্যাল দিয়ে এই ছত্রাকনাশকটির। এর রেজাল্টটি কিন্তু খুব ভালো আমরা বলতে পারি। এবং এটি রোগ প্রতিরোধক হিসাবে কিভাবে কাজ করে, এটি রোগ প্রতিরোধক হিসাবে অর্থাৎ ছত্রাককে কিভাবে দমন করতে পারে, এই যে আইপ্রোভ্যালিকার্ব ছত্রাকের যে কোষ প্রাচীর, সেই কোষ প্রাচীরের সংশ্লেষে বাধা দেয় এবং প্রোপিনেপ রোগ প্রতিরোধক হিসাবে কাজ করে এবং ছত্রাক কোষের যে অঙ্কুরোদ্গম সেটিকে প্রবাহিত করে। এবার আমরা দেখি এর মধ্যে আমরা কোন কোন অ্যাকশন মুডকে দেখতে পাই। এই যে মেলোডির মধ্যে আমরা যেটি দেখতে পাই, প্রথমত ট্রান্সল্যামিনার অ্যাকশন, এবং আমরা যখন জমিতে স্প্রে করি সেই সময় কি হয়, আমরা যখন পাতার উপরে স্প্রে করি এটি কিন্তু খুব সহজে পাতার ক্লোরোফিলের মধ্যে দিয়ে পাতার নিচে প্রবেশ করে পাতার নিচে থাকা ছত্রাককে দমন করতে পারে। এবং এর মধ্যে আমরা আরও দেখি যে অ্যারাকাডিক অ্যাকশন। এই অ্যারাকাডিক অ্যাকশন হলো আপনার যে ছত্রাক, সেই ছত্রাককে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারে। অনেক সময় দেখা যায় যে আপনি একবার স্প্রে করলেন, স্প্রে করার পরে ছত্রাকটি সম্পূর্ণভাবে নির্মূল হয় না, ছত্রাকের কিছু কোষ বা কিছু সেল কিন্তু অবশিষ্ট থাকে এবং পরবর্তীতে সেখান থেকে আবার পুনরায় ছত্রাকের আক্রমণ হওয়ার একটি সম্ভাবনা থাকে। কিন্তু এর মধ্যে এই অ্যারাকাডিক অ্যাকশন থাকার কারণে এটি ছত্রাককে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারে। এবং এর মধ্যে আমরা যেটি দেখি অ্যান্টি স্প্রোটাল অ্যাকশন, অর্থাৎ আমরা যখন জমিতে স্প্রে করি সেই সময় যে ছত্রাকেরগুলোর আক্রমণের জন্য স্প্রে করা হয় বা ছত্রাককে দমন করার জন্য, সেই ছত্রাককে তো সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতেই পারে, তার পাশাপাশি এ কী করে জমিতে অন্য কোনো ছত্রাকের যাতে আক্রমণ না হয় সেদিকেও খুব ভালোভাবে লক্ষ্য রাখে, অর্থাৎ রোগ প্রতিরোধক হিসাবে খুব ভালো কাজ করে। এবং সবার শেষে আমরা যেটি দেখি অ্যাক্রোপেটাল অ্যাকশন, অর্থাৎ গাছের যখন নতুন পাতা বেরিয়ে আসে বা নতুন পাতা বের হয় তখন এটি যেরকম পুরনো যেসব ছত্রাক আক্রমণ হয়েছিল যেসব পাতা, সেই পাতাগুলোকে যেরকম ছত্রাক থেকে মুক্ত করে বা ছত্রাকের প্রতিরোধ করে বা সেই সব পাতাগুলোকে যেরকম সুরক্ষা প্রদান করে, আপনার এই যখন নতুন পাতা গাছে বেরিয়ে আসে বা বের হয় তখন সেই পাতাগুলোকেও সুরক্ষিত রাখে যাতে কোনো ছত্রাক আক্রমণ হতে না পারে। এবার দেখি আমরা কোন কোন ছত্রাককে এই আপনার melody duo প্রতিরোধ করতে পারে। প্রথমত ফাইটোফথোরা, অল্টারনেরিয়া, প্লাসমোফোরা, পেরোনোস্পোরা প্রভৃতি গোত্রের যেসব ছত্রাক, সেই ছত্রাকের বিরুদ্ধে খুব ভালোভাবে কাজ করে। এবার আসি কোন কোন রোগের ক্ষেত্রে, অর্থাৎ ছত্রাকঘটিত রোগের ক্ষেত্রে আমরা এই মেলোডি ডুওকে স্প্রে করতে পারি। এই মেলোডি ডুওকে আমরা আমাদের জমিতে অর্থাৎ ফসলে আলু গাছে বা আপনার টমেটো গাছে আমরা বিশেষভাবে দেখে থাকি জলদি ধসা, নাবি ধসা, অর্থাৎ আর্লি ব্লাইট, late blight, এর ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়া আপনার ফুলকপিতে, আপনার পটলে দেখবেন ডাউনি মিলডিউ রোগ খুব ব্যাপক পরিমাণে দেখা যায়, বা আপনার লাউ গাছে, কুমড়ো গাছে ডাউনি মিলডিওর আক্রমণটা দেখা যায়। এই ডাউনি মিলডিওর উপরে এই আপনার melody duo খুব ভালো কাজ করে। অর্থাৎ এই জলদি ধসা, নাবি ধসা এবং ডাউনি মিলডিউ, এই তিনটে রোগের ক্ষেত্রে এই melody duo কে আপনার সর্বশ্রেষ্ঠ ছত্রাকনাশক হিসাবে ধরা হয়। এবার কোন কোন ফসলে আপনারা স্প্রে করতে পারেন? আপনারা সমস্ত রকম ফসলেই এই melody duo কে স্প্রে করতে পারেন। যেই সকল ফসলে বিশেষ করে জলদি ধসা, নাবি ধসা ও ডাউনি মিলডিওর আক্রমণ হয়ে থাকে, বা যে সকল ফসলে আপনার এই জলদি ধসা, নাবি ধসা, ডাউনি মিলডিউ রোগ হয়েছে, এই সকল ফসলেই আপনি এই melody duo কে স্প্রে করতে পারেন। এবার আসি, আপনারা এই melody duo কে অন্য কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন কিনা। প্রথমত এই melody duo র মধ্যে আমরা যেটি দেখেছি ছত্রাকনাশক, একটি কন্টাক্ট ছত্রাকনাশক অর্থাৎ স্পর্শজনিত ছত্রাকনাশক এবং একটি সিস্টেমিক ছত্রাকনাশক, সেহেতু আপনাদের অন্য কোনো ছত্রাকনাশক মেশানোর দরকার নেই। আর এছাড়া আপনারা যে কোনো ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক, পিজিআর, মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা এর সাথে মিশিয়ে অবশ্যই স্প্রে করতে পারেন। এবার দেখি এই melody duo আপনারা কি পরিমাণে আপনাদের ফসলে স্প্রে করবেন, অর্থাৎ এর ডোজ কীরকম হবে। এই melody duo আপনারা স্প্রে করবেন প্রতি লিটার জলে 2.5 গ্রাম করে। আপনারা জলে গুলে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে স্প্রে করবেন। আর স্প্রেটি আপনারা অবশ্যই বিকেলের দিকে করতে পারলে খুব ভালো হয়। তাহলে প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।